হ্যালো বন্ধুরা, ভিডিওটা এসছে, ভিডিওটাকে দেখে কমেন্ট করে যাবে, মতামত জানিয়ে যাবে।
উল্টো পাল্টা বলছে, এটা যে শুয়োরের মাংস বলতেছে, এরম বলতে কান ধরে উঠবস খাই গেছে আমায়, কান ধরে উঠবস কর,
কান ধরে উঠবোস করিয়েছে, কান ধরে উঠবোস খাইয়েছে, হ্যাঁ,
দেখেছি ওটা, হ্যাঁ।
বুঝতে পারছেন তো?
আবার মেরেওছে।
হুম
আমাকে বলার নাম বলার মাত্রই আমাকে কান চড় মারলো, ঠিক আছে?
হুম
আমি ও তো মাইন্ড করিনি, মেরেছি মা দুঃখ না, ব্যবসাটা আমায় খেতে হবে। আমি ওটা মাইন্ড করিনি, আজ পর্যন্ত বলছি না, আমি ওটা মাইন্ড করিনি কো। আমি ক্ষতিগুলো করতে করতে পারবো, দরকার না ক্ষতি আমার, আমার খেটে খেতে হবে। তুই মারছিস ঠিক আছে, আমি তো মাইন্ড করিনি। আমার নিজের বাক্সটা যখন লাত মেরে দিলাম, আমার মাথা, আমার এত মাথা ঘুরে গেছে, তুই কুড়িতে বাক্স মারলি, আমার রুজি রুজি কটা আমার বাক্স তুললে মানে সালাম করে তুলি বাক্স, আমার ওই আমার পেটে ভাত জুট হচ্ছে। আমাকে কেউ যদি ইচ্ছে করে পায়ে মেরে দেয় না, চলে গেলাম সালাম করলি বাক্সটাকে।
হুম।
আমার ওই আমার পেট পেট রুজি। সারাদিন ঘুরি ব্যবসা করছি, খেলা করতে সারাদিন তো কন নটার সময় সকাল দশটার সময় তোমার কারখানায় মাল বানিয়ে লোককে কাজ করে মাল নিয়ে যাচ্ছি, টাইমে মাল পাই না কো, কম মাল বেশি করে মাল নিয়ে রাত দশটায় ঢুকছি আমি।
এই যে বললেন আপনাকে গালাগালি দিচ্ছিল, শুয়োরের মাংস, কি বলেছে?
হ্যাঁ ওই কথা বলেছে, বলছি এটা শুয়ার মাংস তোরা যদি তোরা যদি তোর যদি শুয়ার মাংস খাস তোরা খাবি, এ কথা বলেছে আমাকে। আমি দেখুন দাদা উল্টো পাল্টা বলো না, আমি এ পর্যন্ত বলেছি উল্টো পাল্টা বলো না, আমি যেটা ব্যবসা করি সেটাই বলি তোমাকে। আপনাকে চিকেন আর ভেজা তুমি উল্টো পাল্টা বলে ফেল মাল ফেল দিচ্ছ, লোকসান করছো, এটা খারাপ জিনিস বলছে।
একজন হিন্দু, আমি ভগবানের দিব্যি করে বলছি, আমার পরিষ্কার কথা।
না?
বিশ্বজিৎ বাইতি।
বিশ্বজিৎ বাইতি, কতদিন থেকে এখানে ব্যবসা করছেন?
হ্যাঁ, এই প্রথম দিন থেকে।
কত টাকা বেচা কেনা হচ্ছে?
এখন হচ্ছে আপনার দু হাজার।
না হয়ে যে মুসলিমের মসজিদে বেচা কিনা করছেন, কোনো সমস্যা হচ্ছে? সত্য কথা বলবেন।
না, কোনো সমস্যা হচ্ছে না।
কোনো মুসলিম বিরোধিতা করছে?
না, কিছু কেউ কিছু বলছে না।
কোনো মুসলিম এসে কোনো জিজ্ঞাসা করছে?
না।
কোনো নাম জিজ্ঞাসা করছে?
না।
কোনো সমস্যা নাই?
না।
ক্যামেরার সামনে মিথ্যা কথা নয়, আমি কিন্তু আপনাকে জোর করে বলে নিচ্ছি না, আপনি যেটা সেটা বলুন।
হ্যাঁ, সত্যি কথাই বলছি, কেউ কোনো কিছু বলেনি।
কেউ কোনো কিছু বলছে না।
না।
প্রয়াগরাজে যখন কুম্ভ মেলা বসেছিল তখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি বলেছিলেন যে মুসলিম কোনো ব্যবসায়ী যেন সেই মেলায় ব্যবসা না করতে পারে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ঐতিহ্যটাই পুরোপুরি অন্যরকম, দেখতে পাচ্ছেন,
এখানে আমার কাজ করতেও ভালো লাগছে এখানে।
ভালো লাগছে পশ্চিমবঙ্গের ঐতিহ্য, পশ্চিমবঙ্গের সংস্কৃতিটা দেখুন। এখানে একটা ঐতিহাসিক মসজিদ নির্মাণ হয়েছে, বাবরি মসজিদ। সেই বাবরি মসজিদ নির্মাণে আমাদের হিন্দু ভাই যিনি আছেন তিনিও ব্যবসা করছেন, তার কোনো অসুবিধা নেই, কোনো মুসলিম তাকে কোনো বাধা বা বিপত্তি দেয়নি, দিয়েছে কখনো?
না না, কোনো না, কোনো সমস্যা।
কোনো সমস্যা নয়। গত সাত তারিখে আমরা দেখেছি কলকাতা ব্রিগেডে একজন ভাই প্র্যাকটিস বিক্রি করছিলেন, কিন্তু কিছু উগ্রবাদী হিন্দু তার নাম জিজ্ঞেস করে তার উপর আক্রমণ করেছিল। কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই বাবরি মসজিদে, যেখানে ভিন্ন ধর্মের মানুষ সেখানে নিশ্চিন্ত বেচা কিনা করছে, তার প্রতি কোনো না আক্রমণ, না তাকে কেউ জিজ্ঞেস করছে।
আমি বলছি এখানে আমি যে বেচাকেনা করছি এতদিন ধরে, প্রথম দিন থেকে আসা যাওয়া করি, তো আমি আজ অবধি কোনো রকম কোনো সমস্যা পাইনি।
কোনো
কেউ বলেনি যে তুমি কেন এসছো বা কেন এসছো, কোনো কিছু সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। হিন্দু বলে কোনো সমস্যা নেই, আমরা যে একজন হিন্দু তাদের কোনো সমস্যা নেই, মুসলিম কোনো সমস্যা নেই।
না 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 না, হ্যাঁ, না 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 না, আমি একজন হিন্দু, আমি ভগবানের দিব্যি করে বলছি আমার কোনো রকম সমস্যা নেই এখানে, বা হয়নি, কেউ কিছু বলেনি, পরিষ্কার কথা, একদম ভালোভাবে। আমার নাম চাঁদ রায়।
কাকিমা, এখানে বেচা কেনাতে কোনো সমস্যা হচ্ছে?
না না
সমস্যা হচ্ছে?
না
অন্য ধর্মের বলে কোনো বিভাজন দেখছে, অন্য চোখে কেউ দেখছে?
না না, সব ঠিক আছে।
আপনার নাম দাদা?
আমার নাম নিরঞ্জন মণ্ডল।
নিরঞ্জন মন্ডল। কাকিমা, আপনার এখানে যে বেচা কেনা করছেন কোনো সমস্যা হচ্ছে?
না, সমস্যা হয়নি।
থেকে মুর্শিদাবাদে বলে যে বিভাজন আছে, সেটা কি দেখা যাচ্ছে মানুষের মধ্যে?
না, একদম না।
একদম না। সরাসরি দেখতে পাচ্ছেন এখানে কাকিমা খই বিক্রি করছে, সেই খই বেশিরভাগই মুসলিমরাই নিচ্ছে, তারা কিন্তু অন্য জাতির হয়ে এই মসজিদের বেচা কিনা করছে, তাতে কোনো সম্প্রদায়ের মানুষের কোনো সমস্যা নেই। আপনার নাম?
দুলাল হালদার।
দুলাল হালদার। এখানে কোনো সমস্যা হচ্ছে?
না না না
বেচা কেনাতে কোনো সমস্যা নেই? অন্য ধর্মের বলে কোনো সমস্যা করছে?
না না
কোনো বৈষম্যমূলক আচরণ দেখছেন?
না না
একজন মুসলিম ভাই, আপনি মুসলিম তো ভাই?
হ্যাঁ ভাই, আমি
কোনো সমস্যা নাই। একজন ইনি হচ্ছে একজন হিন্দু ধর্ম, আপনার কোনো সমস্যা আছে নিতে?
না না ভাই, কোনো সমস্যা নেই, সমস্যা করে।
আপনার প্রতি কোনো বৈষম্যমূলক কেউ আচরণ করেছে?
না না
ওয়ান ক্যামেরার মধ্যে বলুন তো, আরেকবার জিজ্ঞেস করছে, কোনো সমস্যা হচ্ছে?
না না না, ওই মাঝে হাজার এগারোশো।
দিনে কত টাকা ইনকাম হয় দাদা? হিন্দু সম্প্রদায় যে ব্যবসায়ীরা আছে তাদের সঙ্গে কথা বললাম, সমস্যার কোনো সম্মুখীন হতে হচ্ছে না, কোনো বৈষম্যমূলক আচরণ তারা দেখতে পাচ্ছে না। তাদের মনে হচ্ছে না যে এখানে তারা মসজিদে এসেছে, কারণ অ্যাজুলজাল যেমন নর্মাল তারা বেচা কিনা করে, সেই নর্মালি অত সাত তারিখে আপনারা দেখেছেন ব্রিগেডে একজন মুসলিম ব্যবসায়ীকে মারধর করেছে, আর আজকে তার উল্টো আমরা দেখতে পাচ্ছি এই বেলডাঙ্গার বাবরি।